আসসালামু আলাইকুম। জনাব তারেক রহমানের বক্তব্যটা আপনারা শুনেন, তাহলে বুঝতে পারবেন দেশ পরিবর্তন হবে কিনা। কারণ মানুষের সবসময় এক না, মন মানসিকতা পরিবর্তন হয়।
আমরা প্রাইমারি এডুকেশনের উপরে জোর দিতে চাই সবচাইতে বেশি। প্রাইমারি এডুকেশনের উপরে একবারে আমরা পারবো না। সারা বাংলাদেশে প্রাইমারি স্কুলে প্রায় সাড়ে তিন লক্ষ, থ্রি হান্ড্রেড অ্যান্ড ফিফটি থাউজেন্ডের বেশি টিচার আছে, প্রাইমারি টিচার। এখন এই প্রাইমারি টিচারদেরকে আমাদের ট্রেনিং দিতে হবে। কেন ট্রেনিং দিতে হবে? Please don't take it personally, but normally একটা প্র্যাকটিস আছে বাংলাদেশে। What is the practice of getting an appointment as a primary school teacher? যে যেই ছেলে বা মেয়েটা কোথাও চাকরি বাকরি কিছু পাচ্ছে না, আচ্ছা যাও যাও, আমি হেডমাস্টারকে বলে দিচ্ছি ওই প্রাইমারি স্কুলে তুমি টিচার হও, এরকম একটা প্র্যাকটিস আছে, আছে না? অনেক জায়গায় হয়, কিন্তু দেশে আছে। But we need to change this. এই ট্রেডিশনটা, এই কালচারটা we need to change, because এই মাইকটা যদি ভালো না হতো, আমি যতই জোরে বলতাম আপনারা কিন্তু শুনতে পেতেন না। এই মাইকটা ভালো এবং সেজন্য আমি আস্তে কথা বললে আপনারা শুনতে পাচ্ছেন। তার মানে আমাদের যে ফিউচার জেনারেশন, ছোট ছোট বাচ্চা যারা ফিউচারে যারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পলিটিশিয়ান হবে, এই দেশ রান করবে যারা, এই বাচ্চাগুলোকে তো আমাদের প্রপার এডুকেশন দিতে হবে। শুধু এ বি সি ডি সরে অসরে আলিফ বে তে সে পড়লে হবে না, তো প্রপার এডুকেশন দিতে হবে। এডুকেশন কি? এডুকেশনের সাথে তাদেরকে সোশ্যাল ভ্যালুস পর্যন্ত শেখাতে হবে। এখন এই সাড়ে তিন লক্ষ টিচারকে কি ঢাকায় বছর বছর এনে ট্রেনিং দেওয়া is very costly, very costly কিন্তু সাড়ে তিন লক্ষ। What we are planning, আমরা ওয়ান ট্যাব ওয়ান টিচারে যেতে চাচ্ছি। এই টিচারদেরকে আমরা আস্তে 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 ডিজিটালাইজ সিস্টেমে, ডিজিটাল সিস্টেমের আন্ডারে আনবো। এদেরকে আমরা এদেরকে আমরা not iPad, iPad is very expensive, but অনেক কোম্পানি আছে সেম সবকিছু সাপোর্ট, সবকিছু ফ্যাসিলিটি থাকবে, কিন্তু এরকম তাদেরকে আমরা ট্যাবলয়েড দিব, ডিজিটাল ট্যাবলয়েড তাদেরকে দিব। ওটার মধ্যে দিয়ে আমরা তাদেরকে ট্রেনিং দিব। তাদেরকে যেই টিচারগুলো অলরেডি অ্যাপয়েন্ট হয়ে গেছে তাদেরকে তো আমরা বের করে দিতে পারবো না, তাদেরকে আমাদের ট্রেনিং দিয়ে তাদেরকে ইমপ্রুভ করতে হবে, বেটার করতে হবে, স্ট্যান্ডার্ডে আনতে হবে, যাতে ওই বাচ্চাগুলোকে তারা প্রপার এডুকেশন দিতে পারে। অ্যাট the same time এখন থেকে আমরা যেই টিচারগুলো, মানে আমরা যখন দায়িত্ব পাবো ইনশাল্লাহ, তারপর থেকে যেই টিচারদেরকে আমরা নিব, আমরা ভালো স্টুডেন্ট যারা তাদেরকে we will try to appoint as the primary teacher. যারা ভালো স্টুডেন্ট সমাজের, ছেলে হোক মেয়ে হোক। সেই জন্যই আমরা প্রথমেই প্রাইমারি এডুকেশনে আমরা এমফেসাইজ সবচেয়ে বেশি দিতে চাই, because আজকে যদি আমি ভালো প্রোডাক্ট তৈরি করতে পারি, ফিউচারে আমি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো। ভালো টিচার মানে আমি ভালো ফিউচার পাবো।